বন্ধুরা, Khukumoni kitchen-এ আজকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে আমাদের সয়াবিন আর পটলের দোরমা। চলে নিন কিভাবে করেছি দেখিয়ে দিই। প্রথমেই আমি এখানে এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি। এটাকে আমি এটাকে কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে নেব। আমি কতগুলো পটল নিয়ে নিয়েছি। এবারে এর গাগুলোকে একটু ছুরি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। শুধু আমি একটা পিঠের মুখ ভালো করে কেটে নেব। কেটে নেওয়ার পরই আমি এর ভেতর থেকে একটা চামচের সাহায্যে এর পুরটাকে ভালো করে আমি বের করে নেব। খুবই অল্প হাতে আমাদের এটা রেডি করতে হবে, ভেঙে গেলে কিন্তু হবে না, তাহলে আর দোরমা খেতে ভালো লাগবে না। এই পুরগুলোকে এবারে ভালো করে বের করে নিয়েছি। আমাদের এবারে দেখতেই পাচ্ছেন কতটা কিভাবে বের করে নিতে হবে। আমার এবারে সমস্ত পটলের পুর বের করা হয়ে গেছে। আমি এবারে আদা রসুন নিয়ে নেবো আর লঙ্কা চার থেকে পাঁচটা, বা আপনারা লঙ্কার পরিমাণ দিয়ে নেবেন, দিয়ে একটা আমি পেস্ট রেডি করে নেবো। তারপরে আমি এখানে পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটুখানি নুন মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি পটলগুলোকে একে একে সবকটাকে ভেজে নেবো। খুব বেশি ভাজা হবে না, হালকা করে ভাজা করে নিলেই হবে। যতক্ষণ এখানে ভাজা হচ্ছে ততক্ষণে আমি পটলের পুরগুলোতে একটা মিষ্টির মধ্যে মিক্সারের মধ্যে পেস্ট করে নেবো। দেখতেই পাচ্ছেন কতটা ভাজা হয়েছে। আমি এখানে একটা আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, এটা অপশনে দিতে পারেন। আমাদের এখানে আলু আর পটলগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে দুটো পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি। গুলো আমাদের এবারে হাতে হাত হালকা হাতে আমি স্ম্যাশ করে নেবো। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। যেই তেলে আমি পটলটা ভেজেছিলাম তার মধ্যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে হালকা একটু ব্রাউন হলে একটা গোটা ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দেবো। ডিমটা আপনারা চাইলে নাও দিতে পারেন, বা ডিমটা দিলে খেতে আরও টেস্টি হয়। তারপরে আমি এখানের মধ্যে সোয়াবিন যেটা ছিল সেটা আমি দিয়ে এর সাথে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে আদা রসুন আর লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি এখানে এর মধ্যে একটু হালকা করে গরম মশলা। আপনারা চাইলে গরম মশলার পরিমাণ বাড়াতেও পারেন। তারপরে একটু সামান্য চিনি দিয়ে হালকা একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। দিয়ে দেবো তার মধ্যে পটলের যে পুরটা ছিল সেটা। পটলের পুরটাকে দিয়ে আমি ভালো করে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি দেখতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পটলের মধ্যে করে আমি এই পুরটাকে ভরাচ্ছি, আপনাদের ভালো করে দেখিয়ে দেবো। করে পটলের পুরটাকে আমি এর মধ্যে ভরে দিয়েছি। এবারে কেটে রাখা পটলের মুখটাকে দিয়ে আমি একটা টুথপেস্ট দিয়ে ভালো করে এটাকে লক করে দেবো। আমাদের সমস্ত পটল এখানে রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে আর একবার সাদা সাদা তেল নিয়ে নেবো।
দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা একটুখানি ভেজে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করার আগে আমি দিয়ে দেবো এর মধ্যে নুন। পরিমাণ মতো নুনটা আপনারা দিয়ে দেবেন, কেন নুনটা কিন্তু অনেকবারই আমাদের এখানে ইউজ করা হয়েছে। তারপরে হালকা করে একটু জল দিয়ে আর একটু টক দই দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো। নেওয়ার পর যে পুরটা রেডি করেছিলাম, যেইটুকুনি বেঁচে গেছিলো সেই পুরটা দিয়ে আমি ওটাকে ভালো করে কষে নেবো। কষে নেওয়ার আগে আমি একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ওর মধ্যে ভেজে রাখা আলু। দিয়ে আবারও একটুখানি হালকা করে গরম মশলা দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবেন। তারপরে দশ মিনিট মতো জলটা যখনই দেখবেন ফুটে আসছে, তারপরে পরপর আপনারা পটলটাকে ছেড়ে দেবেন। তারপরে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলেই আমাদের রেডি রেডি হয়ে যাবে সয়াবিন আর পটলের দোরমা। অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।